জিম্বাবুয়ের মাটিতে দাপুটে পারফরমেন্সে ট্রাই নেশন সিরিজ জিতেছে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং, যুবারা দুর্দান্ত ছিল পুরো সিরিজেই। সামনে আবার আছে আরও অনেক কঠিন চ্যালেঞ্জ। সাউথ আফ্রিকার বিপক্ষে শিরোপা নির্ধারণী ম্যাচে ব্যাটে বলে তাণ্ডব দেখিয়েছিলেন Rizan Hossain. ৫ উইকেট সঙ্গে ৯৫ রান। তার কারণেই জয় পেয়েছে বাংলাদেশ। সেঞ্চুরি মিসের আক্ষেপে পড়লেও দলকে জেতাতে পারাটাই তার কাছে বড় পাওয়া।
যদি আমি সেঞ্চুরির সাথে 5 উইকেট মারতে পারতাম, এটা একটা বড় অ্যাচিভমেন্ট হইতো। বাট এখন তো এটা সেঞ্চুরি কাউন্ট হবে না, ওটা 50 কাউন্ট হবে। বাট আনফর্চুনেটলি ওটা একটা ডিসিশনটাও ডাউট ছিল, আম্পায়ার একটু দিয়ে দিছে, ওটা আম্পায়ারকে আমি রেসপেক্ট জানাই। বা যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সবচেয়ে বেশি ভালো লাগার বিষয়টা আমার কারণেই টিমটা জিততে পারছে।
আগামী বছর জিম্বাবুয়ের মাটিতেই বসবে অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপের আসর। আয়োজক হিসেবে সঙ্গে থাকবে নামিবিয়া। কন্ডিশন বুঝতে তাই এই সিরিজে শুধু একটা ট্রফি নয়, ছিল বড় লড়াইয়ের আগে প্রস্তুতিরও মঞ্চ, যে পরীক্ষায় সফল টাইগার যুবারা।
সাউথ আফ্রিকা কিন্তু একটা চ্যাম্পিয়ন টিম, অনেক ভালো একটা টিম, আমাদের সাথে অনেক ফাইট দিছে। আলহামদুলিল্লাহ ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি ভালো হচ্ছে, যেহেতু আমরা ট্রাই নেশন চ্যাম্পিয়ন হয়ে আসলাম, আবার জিম্বাবুয়ের মাটিতে আমরা চ্যাম্পিয়ন হয়ে আসলাম, ওয়ার্ল্ড কাপ কিন্তু জিম্বাবুয়েতে, এর জন্য আলহামদুলিল্লাহ ভালো প্রস্তুতি হচ্ছে।
এখানকার ওয়েদার বলেন, কন্ডিশন বলেন, আমাদের যেহেতু ওয়ার্ল্ড কাপ ওইখানে, তো আমরা ওইখানে যেয়ে ওইটা অ্যাডাপ্ট করার ট্রাই করছি। আমাদের দেশে নর্মালি ওইরকম বাউন্স থাকে না, যেগুলো বাইরের দেশে উইকেটে যেরকম বাউন্স থাকে, আমাদের সাবকন্টিনেন্টালে ওই রকম বাউন্স থাকে না। সো সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে ওইখানে একটু এক্সট্রা বাউন্স থাকে।
বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ Cricket ইতিহাসে সেরা মুহূর্ত এসেছিল ২০২০ সালে, যখন প্রথমবার বিশ্বকাপ ছুঁয়ে দেখেছিল যুবারা। দুটি এশিয়া কাপও আছে তাদের। সবশেষ গেল বছর আজিজুল হক তামিমের এই দলটাই জিতেছিল বয়সভিত্তিকে এশিয়ার শ্রেষ্ঠত্ব। এবার বিশ্বকাপের সেই গৌরব ফিরিয়ে আনার স্বপ্ন রিজান ফাহাদের চোখে। এরই মধ্যে দৃষ্টি সামনের চ্যালেঞ্জে। আগামী মাসে ইংল্যান্ডের বিপক্ষে ৫ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে যাবে অনূর্ধ্ব-১৯ দল। ৫ সেপ্টেম্বর শুরু, শেষ হবে ১৪ সেপ্টেম্বর। এর আগে ৩ সেপ্টেম্বর আয়ারল্যান্ডের বিপক্ষে একটি ম্যাচ আছে যুবাদের। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।